আগামীকাল বাগদেবীর আরাধনা, তাই সন্ধ্যাবেলা চলে এসেছি পুজোর বাজার করতে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতি বছরের মতো এবছর সরস্বতী পুজো করব সবাই মিলে। তো সব কিছু না দোটানার মধ্যে এবছর হচ্ছে। প্রথমে তো ভেবেছিলাম পুজো করব কি করব না, কারণ সবারই শরীরটা একটু খারাপ ছিল। তারপর তোমরা তো সবাই জানোই যে আমি এখন বাড়িটা শিফট করে নিয়েছি এদিকটা, তো এই নিয়ে দোটানা ছিল। তো হঠাৎ করেই কাল রাত্রেবেলা প্ল্যানিং করলাম সবাই মিলে যে পুজোটা আমরা করবই। আর এই বছর পুজো না আমাদের 3 বছর হবে, তো এই বছরের জন্য পুজোটা করা আমাদের কাছে খুবই দরকার ছিল। তো এই বছর পুজোটা করে নিচ্ছি, সামনের বার যদি পারি করবো, না হলে দেখা যাবে ঠাকুর কী করে। ঠাকুর যদি টানে অবশ্যই করব।
তিনটা 50 টাকা করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিবে।
আমাকে ইয়ে দাও, পঞ্চশস্য যা যা লাগে আর কি। পঞ্চশস্য দাও। গামছা লাগবে প্রিয়াঙ্কি ঘটে বসানোর জন্য?
আমার আইডিয়া নেই কি কি লাগে না লাগে।
ঘিমধু আছে বাড়িতে?
হ্যাঁ,
বাড়িতে ঘিমধু আছে ঠাকুরের?
কি মতো তো থাকার কথা।
ঘিমধু নিব না তাহলে।
হ্যাঁ, তা আমি একবার ফোন করে জিজ্ঞেস করে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
70, 80, 80, 20, 100, তিনটা দোয়া
ওটা 20 টাকা না 10 টাকা ঘট?
100, 150, 150 টাকা।
150 টাকা হয়ে গেল।
ওই ফলওয়ালাটা দেখো, টাকাটা দিচ্ছি, এটা ভালো না হোক টাকাটা মনে হয়।
মালা 40 টাকা।
এ ঘুরাই দিব, চলো।
150 টাকা।
হ্যাঁ, লেখা আছে সরস্বতী আর বিদ্যা দেবী লেখা আছে,
বিদ্যা দে মা
লেখা আছে।
সাদা নাই? সাদা সাদা নাই? সাদাটা দাও না।
দে, এক জোড়া দে, 40 টাকা দে।
জোড়া 40 টাকা না, একটা 40 টাকা, দুইটা 80 টাকা।
60 টাকা দে।
এই নাও।
10 টাকা ধূপ দে।
আমাদের পুজোর বাজার মোটামুটি সব কিছু কেনাকাটি করা হয়ে গেছে। এখন এখান থেকে ঠাকুরের মূর্তিটা নিয়ে নিচ্ছি। মূর্তিটা আমরা প্রথমেই দেখে গিয়েছিলাম, তো দেখে এখানে রেখে তারপর বাজারগুলো করে এখন আমরা নিয়ে যাচ্ছি। তো দেখো মূর্তিগুলো অসাধারণ দেখতে না, কি সুন্দর দেখতে মূর্তিগুলো, এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো।
দই মিষ্টি হই না। আমাদের বাজার করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
সরস্বতী মাইকি
জয় মা সরস্বতী জয়।
কি সুন্দর করে ঘর।
দেখি সরস্বতী ঠাকুর সুন্দর হয়েছে, তো কত নিছে?
দাম শুনতে হয় না।
চলো আমরা বাড়ি যাবো, আমরা বাড়ি যাবো।
একটা পেপার দাও তো থাকলে।
শুভ সকাল। আজ হচ্ছে saraswatipuja। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সকাল 6টা। তো উঠেই যে কাজটা সবার প্রথমে করব সেটা হচ্ছে এই কাঁচা হলুদটা বেটে নেব। তো কাঁচা হলুদটা বাটার জন্য আমি দেখো এই গ্রেটার মেশিনটা নিয়েছি। শিলনোড়ায় বাটবো না, গ্রেটার মেশিন দিয়ে করব। ছোটোবেলায় মা কাঁচা হলুদ বেটে সরষা তেল দিয়ে তারপর আমাদেরকে গায়ে মেখে স্নান করে দিত। তো সেই দিনগুলো মনে পড়ে যায়। এখন যদিও সরষা তেল মিলাই না, জাস্ট এমনি হলুদটাকে বেটে নিই, বেটে নিয়ে ওইভাবে লাগানো হয়। আর গ্রেটার মেশিনটা না অসাধারণ, একদম মিহি শিলপাটার মতো বাটা হচ্ছে জানো তো। এটা নিয়ে এখন বেটে নিচ্ছি। শিলনোড়াটা এখন বাটছি না কেন, কারণ শিলনোড়া তো লঙ্কা টঙ্কা এগুলো সব বাটা হয়, সেই জন্য শিলনোড়াটা আর ইউজ করছি না, গ্রেটারটা দিয়েই করছি। আর অসাধারণ হচ্ছে এই গ্রেটারে গ্রেট করে, একদম বাটার মতো। দেখো একদম মিহি, একটু মানে দানাদার নেই, একদম মিহি শিলনোড়ায় যেরকম বাটা হয় সেম ওরকমই হচ্ছে। এত ভালো এই গ্রেটারটা। তো এতটা বেরিয়েছে আমার গ্রেট করে হলুদ, তো যথেষ্ট আমাদের সবার জন্য। তারপর এখানে এখন আমি ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে একদম স্নানটা সেরে নেব। তারপর ঠাকুরের যা কাজকর্ম আছে সেগুলো করতে হবে। আমাদের ঠাকুরমশাই খুবই সকাল সকাল আসবে বলেছে, তো সেগুলো জোগাড় করতে হবে তাড়াতাড়ি করে। তো স্নান করে আমি ঘরে চলে এসেছি। এসে আমি দেখো একদম রেডি হচ্ছি, একেবারে শাড়িটা পরে নিলাম, পরে আর সুযোগ পাবো না। একবার কাজ শুরু করলে তখন আর কাজের শেষ নেই, তো একবারে শাড়িটাই পরে নিলাম। তো এদিকে আমার রাজকন্যা উঠে পড়েছে ঘুম থেকে। উঠেই আমাকে শাড়ি পরতে দেখে ব্যাস ওনার হুঁশ উড়ে গেছে। আমাকে সমানে জিজ্ঞেস করছে কোন মালা এনেছো, কোন শাড়ি এনেছো, কারণ গতকাল ও টিউশন থেকে ডাইরেক্ট প্রিয়াঙ্কাদের বাড়ি এসেছে, ও আর দেখেনি আমি কোন মালা নিয়ে এসেছি, কোন কানে নিয়ে এসেছি। তো সেগুলোই ও এখন দেখছে। আর এদিকে আমি পুজো জোগাড় করতে চলে এলাম ঠাকুর ঘরে।
উঠো, উপর দিয়ে উঠে ওদিকে যাও, গেটে যাও, ব্রাশটা করো যাও।
তো সকাল থেকেই বাইরে চিল্লাহাল্লার আওয়াজ শুনছিলাম। তো প্রথমে ভেবেছিলাম বাইরে হয়তো ঝগড়া লেগেছে, আর এই রাস্তাটা পুরো রানিং, তো এই জন্য আর গায়ে লাগাইনি যে হবে হয়তো বাইরে কারোর সাথে কোনো ঝামেলা, তাই চিল্লাহাল্লা হচ্ছে। তো প্রিয়াঙ্কা বাইরে থেকে এসে আমাকে বলছে, বৌদি বাইরে দেখে এসো কি ঘটনা ঘটে গেল, তো যাও দেখে এসো। তো আমি তারপর গেলাম। প্রিয়াঙ্কাদের বাড়ি গেটের ঠিক উল্টো পাশের বাড়িটাতেই একজন বয়স্ক মহিলা ছিলেন, তার ডেড বডি ওই ড্রেনের মধ্যে পড়ে আছে। এই নিয়ে সকালবেলা রাস্তার মধ্যে এত ভিড়, তো দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। আমি যখন এই বাড়িতে থাকতাম না, তার সাথে প্রায়ই কথা হতো, কারণ আমাদের বাড়ি আর প্রিয়াঙ্কাদের বাড়িতে একদম সামনাসামনি ছিল, মানে পাশাপাশি। তো সেগুলো দেখে না মনটা সত্যি খারাপ হয়ে গেল। তো তারপর আর পুজোর কোনো কাজ করতে সেরকম একটা মন বসছিল না, কিন্তু এদিকে তো আমাদের করতে হবে। তো আর বেশিক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলাম না, ঘরে চলে এসে আস্তে আস্তে করে সম্পূর্ণটা রেডি করে নিলাম। সত্যি মনটা খুবই উদাস হয়ে গেল এই ঘটনাটা শোনার পর। তো যাই হোক, কিছু করার নেই, এদিকে পুজোটা আমাদের করতেই হবে। তো সেজন্য ওখান থেকে মনটা সরিয়ে নিয়ে এদিকে ফোকাস করলাম। তো এতক্ষণে ওনাকে নিয়ে চলেও গেছে। তো যাই হোক, এদিকে দেখো আস্তে আস্তে করে সম্পূর্ণ গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আমার সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। ঠাকুরকেও বসিয়ে দিলাম আসনে। এবার সব কিছু এখানে নিয়ে এসে গুছিয়ে দেব। তো এখন চলে এলাম রান্নাঘরে দেখতে কত দূর কী হচ্ছে। তো এদিকে দেখো গরম জল হচ্ছে, আর এদিকে মুগ ডাল ভাজা হচ্ছে খিচুড়ির জন্য। আর রান্না করছে সঙ্গীতা আর প্রিয়াঙ্কা এগুলো সব জোগাড় করে দিচ্ছিল, সবজি টবজি সব ওই কাটাকাটি করেছে। আর ওকে এখন পাঠালাম ঠাকুরমশাইকে ডাকতে, মানে নিয়ে আসতে। আর বাদ বাকি টুকটাক যেটুকু সবজি বাকি ছিল কাটা, সেটা আমি এখন কেটে দিচ্ছি।
এখনই না, যখন ওই যে ঠাকুর হবে তখন আমি নাচ করবো।
তো এদিকে দেখো প্রিয়াঙ্কা ঠাকুরমশাইকে নিয়ে চলে এসেছেন। এখন বাজে দুপুর 1টা, উনি আসার কথা ছিল সকাল 11টা, কিন্তু এখন বেজে গেছে দুপুর 1টা। তো কিছু করার নেই, সরস্বতী পুজোতে এরকম হয়েই থাকে। উনি এসেছেন, এটাই আমাদের কাছে অনেক।
শান্তি স্থির ভব, সুস্থির ভব, যাবৎ পূজা কর মম।
ওম যতক্ষণং পরিভষ্টং মাত্রা ওম এতে গন্ধ পুষ্পে ওম আবরণ দেবতাভ্য নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম পীঠ দেবতাভ্য নমঃ। ওম ভূর্ভুবস্ব ওম ভূর্ভুবস্ব শ্রী শ্রী সরস্বতী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধি ইহ সন্নিধি ইহ সন্নিধ দশত্রাধিষ্ঠানং কুরু মম পূজার্জনায়। ওম যতক্ষণং পরিভষ্টং মাত্রা হিরং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবন্তু দেবতা সর্বং তত্র সদা সুরেশ্বরী।
ঠিক আছে, তুমি তো থাকো।
আচ্ছা, বলো। নম ভদ্রকাল্যই নমো নিত্যং নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
শঙ্খটা দাও তো, এদিকে দাও। নাও নাও নাও, সেটা রাখো সাইলেন্ট। এই সরে দাও।
আচ্ছা,
দাও আমাকে দাও।
ঠিক আছে।
বাচ্চাকে দাও আমাকে, বাচ্চাকে দাও আমাকে।
মামা আসো, একটু প্রণাম করো, আসো।
বাচ্চাকে দাও।
হ্যাঁ, সবার
তো আমাদের saraswatipuja খুব ভালো করে হয়ে গেল। তো ঠাকুরমশাইও বিদায় নিয়ে নিলেন। তো এদিকে এখন দেখো মাসি এদিকে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দিচ্ছে, আর এদিকে আমাদের রান্না চলছে, খিচুড়ি হয়ে গেছে, এখন চলছে লাবড়া। তো দুপাশে দুটো কড়াই বসে গেছে। তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো এখন খেতে দিয়ে দেওয়া হয়েছে মাসিকে আর বাচ্চা দুটোকে, আর এদিকে আমরাও বসে পড়েছি তাদের খাওয়া হয়ে যাওয়ার পর। তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 4টের মতো বেজে গেছে। তো এই জন্য খেয়ে নিচ্ছি ঝটপট করে সবাই। তারপর সন্ধ্যেবেলা সবাই মিলে একটু ফটো তোলা হলো, একটু রিলস তৈরি করা হলো। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাইরেটা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসছে।
তো খুব ভালো মতোই আজকে দিনটা কাটলো। তো এখন বেজে গেছে রাত 11টা, আমিও বাড়ি ফিরে চলে এসেছি। আর আসার সময় দুটো গাছ কিনে নিয়ে এসেছিলাম, সেটি এখন বের করে রাখছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো সরস্বতী পুজোর ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো এতটুকুই ভিডিওটা। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিলাম। টাটা।